আচ্ছা বলুন তো, পেঁপের বিচি দরকারি নাকি অদরকারি? হর হামেশাই আমরা কিন্তু পেঁপে খেয়ে পেঁপের বিচি ফেলে দিই, কিন্তু আজকে আমি এমন একটি বিষয় উপস্থাপন করতে যাচ্ছি যা জানলে কিন্তু আপনি পেঁপের বিচিকে মূল্যবান ভেবে সংরক্ষণ করবেন। পেঁপের বিচির মধ্যে রয়েছে প্রচুর ওষুধি গুণাগুণ। ইদানিংকালে গ্যাস বা পেট ফাঁপার সমস্যা কিন্তু বেড়েই চলেছে। ওষুধ আর আমরা কত খাবো? তাই আজকে আমি আপনাদের সঙ্গে ন্যাচারাল হোম রেমেডি শেয়ার করতে যাচ্ছি। চলেন দেখে নিই। পাকা পেঁপের সাথে আমরা কিছু পরিমাণ বিচি নিয়েও এভাবে খেতে পারি। পাকা পেঁপের বিচি কিন্তু সারা বছর সংরক্ষণ করে খাওয়া সম্ভব। আমি কিন্তু এভাবেই ডাস্ট করে নিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখেছি। এখন কিভাবে আমরা এই ডাস্ট তৈরি করব? প্রথমে পাকা পেঁপের বিচি ভালো করে পরিষ্কার পানিতে ধুয়ে নিব। তারপর সেটিকে রোদে শুকিয়ে ব্লেন্ডার অথবা পাটায় পিষে ডাস্ট করে নিব। পেঁপের বিচির পাউডার কিভাবে খেতে হয় চলেন দেখে নিই। নিয়ে নিচ্ছি 1 চামচ পেঁপের বিচির পাউডার, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মধু। আপনি মধু আপনার প্রয়োজন মতো বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এছাড়াও এই পেঁপের বিচির পাউডার আপনি যে কোনো খাবারের সাথে মিশিয়ে খেতে পারেন, যেমন ডাল, শাক, সবজি, যে কোনো খাবার। আজ এ পর্যন্তই। ঘরোয়া কোনো টোটকা নিয়ে আবারও দেখা হবে। সে পর্যন্ত খোদা হাফেজ।